আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত প্রধান উপদেষ্টাকে আহ্বায়ক করে সাত সদস্যের একটি পর্যালোচনা কমিটি গঠন করা হয়েছে এবং এটি দ্রুত কার্যকর হতে যাচ্ছে বলছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এটির পরিমাণ কেমন হবে, সর্বোচ্চ কত পার্সেন্ট এবং সর্বনিম্ন কত পার্সেন্ট? এবং অনেকেই জানতে চেয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা এবং আউটসোর্সিং কর্মকর্তা কর্মচারীরা বা চুক্তিভিত্তিক কর্মকর্তা কর্মচারীরা এ মহার্ঘ ভাতার অন্তর্ভুক্ত হবেন কিনা, সেটি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। মহার্ঘ ভাতা নিয়ে অনেক মতামতের মধ্যে যে মতটিকে অনেকে অধিক সমর্থন দিয়েছেন তা হলো এক থেকে পাঁচতম গ্রেডে পঁচিশ পার্সেন্ট, ছয় থেকে নয়তম গ্রেডে চল্লিশ পার্সেন্ট, দশমতম গ্রেডে পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং এগারো থেকে পনেরোতম গ্রেডে পঞ্চাশ পার্সেন্ট, ষোলো থেকে বিশতম গ্রেডে ষাট পার্সেন্ট। অনেকে জানতে চেয়েছিলেন আউটসোর্সিং কর্মকর্তা কর্মচারীগণ এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীগণ এ মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত হবে কিনা। আপনাদের এই সন্দেহটি ক্লিয়ার করার জন্য আমরা যদি দুই হাজার তেরো সালের মহার্ঘ ভাতার প্রজ্ঞাপনে যাই, সেখানে দুইয়ের ঘতে বলা হয়েছিল এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীগণ একই হারে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন এবং দুইয়ের চতে বলা হয়েছিল জাতীয় বেতন স্কেলের আওতায় চুক্তিভিত্তিক নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োজিত পদের নির্ধারিত মূল বেতনের ভিত্তিতে এ সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে তিনি পেনশন পেনশনভোগী হলে নিট পেনশন অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত পদের মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। সুতরাং আউটসোর্সিং কর্মকর্তা কর্মচারীগণ এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীগণ মহার্ঘ ভাতার অন্তর্ভুক্ত হবেন। আপনাদের টেনশনের কিছুই নেই।